Welcome back to my channel Sultana Kitchen. Chicken curry তো আমরা অনেকভাবেই করি, অনেকভাবেই জানি আমরা, এটা খুবই সহজ একটা রান্না, কিন্তু আমি আজকে একটু অন্য ধরনের তোমাদের চিকেন কারি রেসিপি করে দেখাবো। তো শেষ পর্যন্ত রেসিপিটা দেখার অনুরোধ রইল। 500 গ্রাম আলু নিয়ে ভালো করে ছিলে নিয়েছি, দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আলুটা যেহেতু কালো হয়ে যায় ওই জন্য আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এখানে আমি আলুগুলোকে অর্ধেক করে কেটে নিয়েছি। যদি ছোটো সাইজের আলু হয় তাহলে গোটা গোটাই রাখতে পারো। আলুগুলো প্রথমে আমি ভেজে নেব। রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব, ওই জন্য আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। আলুগুলোকে আমি হালকা করে ভেজে নেব, বেশি আমি লাল করে ভাজবো না। তোমরা দেখতে পাচ্ছ আমি আলুটাকে খুব হালকা করে ভেজে নিয়েছি। আলুটাকে এবার আমি তুলে রাখবো। আমি এখানে 1 কিলো মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনটাকে যদি একটু ভেজে নেওয়া হয়, চিকেনের যে একটা স্মেল থাকে সেটা চলে যায়। আলু ভাজার তেলেই আমি চিকেনটাকে একটু ভেজে নেব। চিকেনটাও ভাজা হয়ে গেছে। চিকেনটাকে এবার আমি তুলে রাখবো। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতাকে কেটে এক টুকরো দারচিনি দিয়ে দেবো আর একটা এলাচকে ফাটিয়ে দিয়ে দেবো। একটা পেঁয়াজকে ফাইনলি চপ করে নিয়েছি, পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে এবার আমি গোল্ডেন ব্রাউন করে একটু ফ্রাই করে নেব। পেঁয়াজটা ফ্রাই করা হয়ে গেছে। আমি এখানে আদা রসুন বাটা নিয়েছি 2 চামচ মতো, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। একটা ছোটো সাইজের টমেটোকে পিউরি করে নিয়েছি, টমেটো পিউরিটা দিয়ে দেবো। 100 গ্রাম মতো টক দই নিয়েছি, টক দইটাকেও দিয়ে দেবো। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ মতো, 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এবার সব মশলাগুলো আমি খুব ভালোভাবে কষে নেবো যতক্ষণ না মশলার কাঁচা স্মেলটা চলে যায়। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দেবো। যে আলুটা ভেজে রেখেছিলাম আলুটাও দিয়ে দেবো। আলুটাকে আর চিকেনটাকে 1 মিনিট মতো আমি নেড়ে নেবো।
1 মিনিট মতো আমি নেড়ে নিয়েছি। তো এখন আমি কোনো জল দেবো না, হিটটাকে মিডিয়ামে রেখে এটাকে ঢাকা দিয়ে আমি 7 মিনিট মতো রান্না করে নেব। ঢাকা দিয়ে চিকেনটাকে আমি রান্না করে নিয়েছি 7 মিনিট মতো। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে চিকেনটা কষা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। এখন আর চিকেনটাকে আমি ঢাকা দেবো না, একবার জাস্ট ফুটে গেলে আমি নামিয়ে নেব। আমি 3টে কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।